ইংল্যান্ডে শীত কমার কোনো লক্ষণই দেখছি না। ফেব্রুয়ারি মাস চলে এসেছে, তারপরও প্রচণ্ড শীত, -1-এও চলে যায় রাতে। তো সকাল সকাল চলে এলাম অফিসে যাব বলে, এসে দেখি বাইরে পুরো গাড়ি ফ্রস্টে জমে আছে। দেখুন কি অবস্থা। এখন এটাকে যদি আমি ক্লিন করতে যাই আমার অ্যাটলিস্ট 20 মিনিট সময় লাগবে। বুঝতে পারছিলাম না কিভাবে কি করব, হাতে তেমন সময়ও নেই। তো প্রথমে ভাবলাম ঘরে গিয়ে কেটেলে জল গরম করে এটাকে ক্লিন করি। পরে ভাবলাম যে না, অনেক সময়ের ব্যাপার, ঘরে যাব তারপর কেটেল গরম করব। এখন যেটা করব, ভিতরে গিয়ে একটু স্টার্ট দিয়ে দেখি কি অবস্থা হয়। তো যেই কথা সেই কাজ, এই যে দেখুন পুরো গ্লাসগুলোতে ফ্রস্ট দিয়ে জমে আছে, আর কতটা ডেঞ্জারাস বুঝতেই তো পারছেন। যতক্ষণ না পর্যন্ত এই ফ্রস্ট ক্লিন হবে ততক্ষণ পর্যন্ত ড্রাইভ করা সেফ না। তো হঠাৎ করে আমার মনে হলো যে আমার কাছে ডিআইসার আছে, তো ডিআইসার দিয়ে দেখি এটা কাজ হয় কি না। তো আমি প্রথমে একটু ওয়াইপার দিয়ে ট্রাই করলাম, দেখি যে না, কোনো কাজই হচ্ছে না। তো যেই কথা সেই কাজ, ডিআইসার দিয়ে অনেকটাই আমি ক্লিন করে নিলাম। তারপর একটা পাতলা কাপড় দিয়ে গ্লাসগুলোকে মুছে নিলাম। তো অনেকটা ভালো কাজ দিয়েছে। আসলে এটা বিপদের সময় যে কত বড় কাজে আসলো এখন বুঝতে পারলাম। তো এই তো, আর শুধু গাড়ি না, পুরো বাড়ি প্লাস হচ্ছে আপনার রাস্তাঘাট সব কিছু জমে আছে। এই যে দেখুন রাস্তার কি অবস্থা, কতটা ডেঞ্জারাস। বিশেষ করে সকালে যে সমস্ত বাচ্চারা স্কুলে যায় তাদের জন্য তো এটা খুবই ডেঞ্জারাস, কারণ বাচ্চারা পড়ে যেতে পারে, অনেকটা স্লিপারি রাস্তাঘাট। তো সবাই সাবধানে থাকবেন। এই তো, আর গাড়ি অনেকটা ক্লিন হয়ে গেছে। এখন বাড়ি সরি অফিস যাওয়ার পালা, বাচ্চাদেরকে স্কুলে ড্রপ করে যাব অফিসে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখি ইংল্যান্ডের শীত আর কতদিন থাকে।